আপনাদের বিশ্বাসের উপর ভর করেই আজ বিশ্বের সবথেকে বড় রাজনৈতিক দল হয়ে উঠেছে ভারতীয় জনতা পার্টি। আর সেই বিশ্বাসের ধারাকে অটুট রেখেই প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী প্রতিনিয়ত জনকল্যাণের কাজ করে চলেছেন। এবার সহযোগিতা করার পালা, আর আপনার সহযোগিতায় ভারতের ভবিষ্যৎ করবে আরও উজ্জ্বল। নিজের মাইক্রো ডোনেশনের সাহায্যে বিজেপির হাত আরও শক্ত করুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত আরও শক্ত করুন, দেশকে আরও শক্ত করুন। নমো অ্যাপের নমো এক্সক্লুসিভ অপশানে গিয়ে ডোনেশন মডিউলে ক্লিক করুন। পাঁচ টাকা থেকে হাজার টাকা পর্যন্ত মাইক্রো ডোনেশনের সহযোগিতা করতে পারেন আপনি। নিজের নাম, ফোন নম্বর, ইমেল অ্যাড্রেস ও রাজ্যের বিস্তারিত বিবরণ দেবেন। এরপর নিজের সহযোগিতার কারণ আপনি ড্রপ মেনু থেকে সিলেক্ট করতে পারেন। ডোনেটের পর একটি রেফারেল কোড জেনারেট করা হবে, যেটি আপনি আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন। এমনকি অন্যদেরও মাইক্রো ডোনেট করতে অনুপ্রাণিত করতে পারেন। আর এইভাবেই রেফারেল কোড ব্যবহার করে সহযোগিতায় সহযোগীদের একটি চেন তৈরি হয়। আর যে ব্যক্তির রেফারেল কোড সবথেকে বেশি ব্যবহার করা হবে, নমো অ্যাপে তার নাম রেফারেল ডোনেশন লিডার বোর্ডে আসবে। এটাই সুযোগ ঘরে ঘরে পৌঁছে বিজেপির জন্য, দেশের জন্য মানুষদের যুক্ত করার, আপনার পরিসর দীর্ঘায়িত করার এবং এই অভিযানকে জন আন্দোলনে পরিণত করারও এটাই সুযোগ। যে ব্যক্তির রেফারেল কোড সবথেকে বেশি ব্যবহার করা হবে, দল তাকে সম্মানিত করবে। এই জন আন্দোলনের সূচনা হবে সুশাসন দিবস অর্থাৎ পঁচিশে ডিসেম্বরে ও শেষ হবে দীনদয়াল উপাধ্যায়ের পুণ্যতিথি অর্থাৎ এগারোই ফেব্রুয়ারিতে। আসুন আগামী সাত সপ্তাহে নমো অ্যাপের মাইক্রো ডোনেশনের সাহায্যে বিজেপির হাত শক্ত করি, নতুন এই রাষ্ট্র নির্মাণের মাধ্যমে সবাইকে উদ্বুদ্ধ করি।